Hey everyone, welcome back to Pecha-Pechi. আজকে আবার চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। office থেকে বেরিয়ে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড ঘুরতে চলে এলাম একটুখানি গড়িয়াহাটে। ঘোরাটা বরং ভুলই হবে বলা, বলা ভালো যে শপিং করতে, কিন্তু এ কি শপিং তো দূরের কথা, কেএফসি দেখে ইচ্ছা হলো চলো আগে কেএফসিতে ঢুকে যাই। শপিং টপিং তো প্রায়ই করা হয়, তাই যথা ভাবনা তথা কাজ শীঘ্র। তাই একদম টাইম ওয়েস্ট না করে ঝটপট একটা বাকেট অর্ডার করে দুজনে মিলে বসে পড়লাম একটু পোজ দিয়ে ফটো তুলতে আর একটু ভিডিও করে রিলস বানাতে। চলে এসেছে আমাদের বাকেট, কিন্তু হায় জানো এত কিছু অর্ডার হয়ে গেছে নিজেরাও বুঝতে পারিনি। ব্যাস এক পিস দু পিস খেয়েই আমাদের দুজনের পেট একদম পুরো ভরে গেছিল। লাস্টে বাকিটা বাড়িতে নিয়ে চলে এসেছি, খেয়েছি শুধু হচ্ছে এই ড্রিঙ্কস দুটোই দুজনে মিলে। দুজনে খুব আজকে মজা করেছি আর একজনকে খুব মিস করেছি। খুব শীঘ্রই তাকে নিয়ে আবার ভিডিও বানাবো। যাই হোক, খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, খুব মজা করে করে খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আজকের মতন এইটুকখানি, আবার সেকেন্ড ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসবো। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করো। আর যারা নতুন আছো তারা কিন্তু নিচে অবশ্যই জানিও। টাটা।
देखो कैसी है।